এ ভিখারি, কিরা ভিখারি, এখানে মেডিকেল কলেজটা কোথায়?
Medical college go five kilometre and turn right.
হ্যাঁ, ইংলিশ কয়, মালটা তো মনে হয় শিক্ষিত। দাদা আপনি তো মনে হয় শিক্ষিত, তা ভিক্ষা করছেন কেন?
আসলে দাদা কি বলবো দুঃখের কথা, আপনি যে কলেজে পড়তে যাচ্ছেন সেই কলেজের আমি টপার ছিলাম।
হ্যাঁ, টপার?
হুম দাদা, আর ওই যে দেখুন যে লোকটা রাস্তার ভাত কুড়ে কুড়ে খাচ্ছে, ও হচ্ছে ওই কলেজের সব থেকে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল।
আচ্ছা দাদা, তাইলে তোমরা ওই কলেজের কিসের ছাত্র ছিলেন?
দাদা দাদা আমি কই? আসলে দাদা আমরা দুজনেই ওই কলেজের এমবিবিএস ছাত্র ছিলাম।
ওহো, তোমরা খালি এমবিবিএস করছো, আমি তো এমডি করব, আমার ভিক্ষা করতে লাগবে না, আমি বড় ডাক্তার হব।
আচ্ছা আপনি এমডি করবেন? এমডি করবে, চলুন এমডি করা ছাত্র দেখাই, আসুন চলুন আসুন।
Arches Beats.
এই যে দাদা ওই লোকটাকে দেখুন, দেখতে পাচ্ছেন? ওই লোকটা এখনই ওই লোকটার পকেট মারবে। এই যে মারিয়ে দিছে পকেট। এ হচ্ছে ওই কলেজের এমডি করা ছাত্র।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?